আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব নবম-দশম শ্রেণির গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি ২০২৫ সালের নতুন গণিত বইয়ের অনুশীলনী ৩.১। নবম দশম, আমার মাথা কোনটা এটা না, নবম-দশম শ্রেণি গণিত বই, গণিত বইয়ের কি অনুশীলনী ৩.১, ৩.১-এর ১ নাম্বারের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এটা আমরা কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এটা কি করছি আমরা পূর্বে একটা ভিডিও করছি না, একটা ক্লাস করাইছি। আজ করবো ২ নাম্বার নবম-দশম শ্রেণি গণিত বই অনুশীলনী ৩.১। ২ নাম্বার কি বলছে? সরল করো। কি করো?
সরল করো।
সরল করো। তো সরল করো তে প্রশ্নটা কি আছে ক নাম্বারে? 7p plus 3q minus 5r whole square minus 2 7p plus 3q plus 3q minus 5r closing first bracket opening first bracket 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r whole square, তাই না? এই দেখো তো প্রথমে কি আছে? স্কোয়ার আছে, minus 2ab plus b square. এটা আমি কিভাবে বললাম? এই যে 7p plus 3q minus 5r
sir, এটা সূত্র হইল কি a square minus b minus b।
2ab plus b square. Thank you. তো 7p plus 3q minus 5r, 7p plus 3q minus 5r, এই দুটো সেম না? আবার 8p minus 4q 8 minus 5r 8p minus 4q minus 5r, এটা সেম না?
জি।
তাহলে দেখো তো a square minus 2, এটা a এটা b plus b square, এই সূত্র হয়েছে না?
জি।
2ab, এই দুটো সেম, এই দুটো সেম। তাহলে আমরা তো এভাবে এইভাবে লিখতে হইলে আগে তো আগে আমাদের ধরা লাগবে, ধরা লাগবে না যে এইটা এ এইটা বি ধরা লাগবে না। Let us অথবা লেটস কি বা লেট লিখতে পারি, লেট কি ধরতে পারি, কি ধরি 7p plus 3q minus 5r equal to a, এই দুইটা কি সেম না? আবার শেষের দুইটা সেম। তাহলে 8p minus 4q minus 5r equal to কি ধরি বি, এ বি ধরতে পারো, এক্স এ ধরতে পারো, এজ you wish. তারপর আমরা কি লিখবো এখন? প্রদত্ত রাশি। যেহেতু ইংলিশে লিখতেছি আমরা সবগুলা, একটা বীজগণিত ইংলিশে লিখি, তো ইংলিশে কি বলে প্রদত্ত রাশিকে? Given quantity, GIVEN given, QUANTITY, isn't it? QUANTITY, given quantity. Given quantity তো বলতো এইটা কি ধরছিলাম আমরা?
A
এ লিখলাম। তারপরে কি এইটার মান আমরা এ ধরছি না, এ ধরছি, তাহলে তারপর কি আছে?
square minus
minus দিলাম, তারপর 2 আছে, 2 দিলাম। তারপর এইটা কি ধরছি আমরা? এই যে এইটাকে কি ধরছি? এ। তারপর এটাকে কি ধরছি?
B
এই যে এটাকে আমরা বি ধরছি, বি। তারপর কি এটাকে কি ধরছি?
plus
এটাকে বি ধরছি না, এই যে 8p minus 4q minus 5r, এটাকে উপরে কি আছে
square
বুঝতেছো তুমি? বলে বুঝতেছো? আচ্ছা, square minus 2b plus square সূত্র কি? Square minus 2 plus square whole square, এটা a minus b whole square সূত্র না?
A minus B B
দেখো তো কত লম্বা একটা রাশিকে আমরা একটা ছোট রাশিতে পরিণত করলাম না, কনভার্ট করলাম। এখন আমরা এগুলা মান বসিয়ে ফেলি। এর কাকে ধরছিলাম? এটা এর মান না ধরছিলাম, তো এর জায়গায় কি করবো আমরা? এটা এখন বসিয়ে দিব, এটা বসিয়ে দিব 7p plus 3q minus 5r, এটা এর জায়গায় বসাইছি না, তারপর কি আছে?
minus
minus. এখন আবার বির জায়গায় কি বির মানটা বসিয়ে দিব, 8p minus 4q minus 5r, 8p minus 4q minus
I R
5r। আবার উপরে কি আছে? All square. All square কি এর উপরে, বির উপরে, নাকি সবগুলোর উপরে?
সবগুলো
এখন যদি আমরা এখানে স্কয়ার দেই তাহলে শুধু এর উপরে চলে যাবে না, যেহেতু অলরেডি ফার্স্ট ব্র্যাকেট আছে, তো আমাদের কি করতে হবে?
সেকেন্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট হবে
করে দিলাম অল স্কয়ার। এখন আমাদের কাজ কি? ফার্স্ট ব্র্যাকেটটি তুলে নেওয়া।
minus
ফার্স্ট ব্র্যাকেটটি সেকেন্ড ব্র্যাকেট তুললাম, তো 7p plus 3q minus 5r, আর এখানে ভেতরে আছে চিহ্ন, আবার বাইরে আছে একটি চিহ্ন, তো প্লাসে মাইনাসে 8p, মাইনাসে মাইনাসে plus 4q, মাইনাসে মাইনাসে প্লাস 5r, তাই না?
minus plus
এখন দেখো তো সিমিলার কিছু আছে নাকি?
জি স্যার, 5
ফাইবার এটা হচ্ছে প্লাস আর ফাইবার এটা হচ্ছে মাইনাস। 5টা তোমার কাছে আছে, 5টা ঋণ পরিশোধ করে ফেলছো, থাকবে কিছু?
না।
অথবা ক্যালকুলেটারে যখন লিখবা -5 + 5, কি আনসার আসবে? 0 আসবে না? তাহলে এটা এটা কাটা। আর পি আছে কয়টি? প্লাসের আছে 7টি আর মাইনাস হচ্ছে 8টি। তো যখন ক্যালকুলেটারে +7 আর -8 লিখবা তাহলে কি আসবে?
মাইনাস
-1 আসবে না? তাহলে 1 তো আর লেখা লাগে না, অর্থাৎ -পি। মানে তোমার কাছে 7টা পি আছে আর 8টা হচ্ছে ঋণ। তুমি পি 7টা ঋণ যখন পরিশোধ করবা, আরও কি তোমার সবগুলো দিয়েও আর একটা ঋণ থাকবে না বাকি? অথবা যখন ক্যালকুলেটরে +7 আর -8 লিখবা কি অ্যান্সার আসবে? -1, -1 পি থাকবে না? তারপর এখন হচ্ছে কিউ, কিউ আছে কয়টি তোমার? প্লাস মানে আছে 3টি, এখানেও কিউ আবার প্লাস, তাহলে আরো আছে কয়টি? 4টি। টোটাল কয়টি হইল? 7 কিউ না? ক্যালকুলেটরে লিখবা +3 +4, আনসার কত আসবে? +7। তো পি শেষ, কিউ শেষ, আর শেষ, তাই না? সবগুলোই শেষ। তাহলে উপরে আছে হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে আর কোনো মান দেওয়া আছে আমাদের? আর কোনো মান দেওয়া নাই, তাই না? তাহলে এটাই আমাদের কি আনসার, এটাই আমাদের আনসার। মান দেওয়া নাই উপরে, এটাই আমাদের কি আনসার। দেখো তো উত্তরটা দেখো। কি রে মিম, তোমার এগুলো করাইছি না, কিছু বলতেছো না কেন? 3 দশমিক কত? আবার এডিট করা লাগবে এইটা। কোথায় 3 দশমিক দেখো? 3.1 না এটা? তোমরা কোথায়? গাইডে আছে, ওটা গাইডে আছে, বা করো খাতা বা করো, পূর্বে করাইছিলাম। আবার যদি আমরা বর্গ করি স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার কি হবে? আরো লম্বা হবে। তাহলে এটাই হচ্ছে আনসার। মান দেওয়া নাই এখানে। এটা বর্গ, তোমার মাথা দেখো নি, এটা বর্গ, বর্গ করাইলাম এখন সরল করাইলাম। ওটা তুলো, এটা তো কি, এটা কি আনসার? আর কিছু করা যাবে? এবার বুঝেছিলাম না এগুলো। কোন নম্বরে কি বলছে?
নম্বর কি বলছে? 2m plus 3n minus p whole square plus p, এটা ও কোথায় শেষে লাগে যে minus p plus 7q whole square, তাই না? 2m কোথায় আছে? তো এটা খুঁজে আরো বড় হয়েছে না, দেখে করাইছি আমি করাইছি নি, কাটো, ছোটো করতাম তো বড় করবো কেন? 2m minus 3n plus p whole square minus 2 2m plus 3n minus p, তারপর 2m minus 3n plus p। এই যে 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square minus 2m plus 3n minus p into 2m minus 3n plus p। কিছু বুঝতে পারছো? দেখো তো কেউ কিছু বলতে পারবে? কি বলো?
এটা সাজাইয়া লেখা।
সাজায় লেখা লাগবে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তারপরে মাইনাস টু এটা সামনে আনা লাগবে, তোমার বই আছে এগুলা। তারপরে 2m plus 3n minus p whole square minus 2, এটা সামনে আনা লাগবে না, 2m plus 3n minus minus p, তারপর কি 2m minus 3n plus p, আর এই যে এটা স্কোয়ারটা বিটি সামনে শেষে নেওয়া লাগবে, plus 2m minus 3n plus p p whole square, তাই না? দেখো তো ম্যাম এটা কি করছি, পেছনে নিয়েছি, আর 2ab এটা আনছি সামনে। দেখো তখন কিছু পাইছো নি মিল? এটা যদি এ ধরি, স্কোয়ার আছে মাইনাস 2, এটা সেম না, এইটাকে এ ধরলে এটা তো এ হবে, এইটাকে এ ধরলে এইটা কি হবে, কারণ এটা তো সেম হই। তারপর 2 এটাকে যদি বি ধরি, এটা তো বি হবে, বির উপরে স্কোয়ার আছে না, তো square minus 2 b plus square পাইছো? সময় আছে নাকি?
লেট কি, লেট ধরি 2m plus 3n minus p equal a and, আচ্ছা এক লাইনে লিখে ফেলি, and 2m minus 3n plus p equal to b। B তুমি চাইলে x হয়ে ধরতে পারো, যে কোনো চলক ধরতে পারো। আচ্ছা এখন কি লিখবো? প্রদত্ত রাশি given Q Q U E N T I T Y, E N I N হবে। আচ্ছা যাই হোক, গিভেন কোয়ান্টিটি লিখছি। তো এটা কি ধরছি আমরা? এটাকে এ ধরছি, এর উপরে কি আছে? স্কয়ার, তারপর কি আছে? মাইনাস, তারপর কি আছে? 2, তারপর এটা কি ধরছি? এ, বলি বলো তো এটা কি ধরছি? বি, তারপর কি আছে? প্লাস, এটা ধরছি বি, তাহলে বির উপরে বি স্কয়ার। দেখো তো এটা বি ধরছি না আমরা, 2m minus 3n plus p। তো এটা আবার কি কোন সূত্র পাইছি? এ মাইনাস বি স্কয়ার সূত্র না, square minus 2b plus square, এটা কোনটি সূত্র? A minus b whole square সূত্র। অনেকটুকু সূত্র হয়েছে না? তাহলে এর মান কত ধরছিলাম? এটা না, তখন মানগুলো বসিয়ে দিব, 2m plus 3n minus p, আর তারপর কি আছে? মাইনাস, বির মানটি বসিয়ে দিব, 2m minus 3n plus p, উপরে কি আছে? এই যে হোল স্কয়ার না, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেওয়া লাগবে। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট তুলে দিব, 2m plus 3n minus p, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2m, মাইনাসে মাইনাসে প্লাস 3n, প্লাসে মাইনাসে মাইনাস p, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2m plus 3n minus p, তাই না? দেখো তো সিমিলার কিছু আছে, প্লাসে 2m আছে, দুইটা এম কি প্লাস মানে আছে, আর দুইটা এম আবার মাইনাস করে পেলাম, রইছে কি না? এন হচ্ছে তিনটা প্লাস আবার তিনটা প্লাস, তাহলে কি 6n হবে না? পি একটা মাইনাস একটা মাইনাস, তাহলে পি টোটাল কয়টা মাইনাস? 2, দুইটা মাইনাস না, মাইনাস 2p হবে। উপরে কি আছে? Whole square. আর তো কিছু করতে পারবো আমরা এখানে, এটাই হচ্ছে আমাদের আনসার। তারপর কি গ নাম্বার কি বলছে?
ক নম্বর কি? 6 পয়েন্ট, ক্যালকুলেটর বার করো সবাই, please check out your calculator. 6.35, 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65, 6.35 into 6.35 plus 2 into 6.35 3.65 plus 3.65 into 3.65। আচ্ছা দেখো তো,
স্যার, এটা যদি a plus b whole square
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর সেম সেম আছে না এখানে? এইটা এটা সেম, এইটা সেম, আর এই তিনটা সেম, এই দুটা সেম, এই তিনটা সেম।
2.3।
তাহলে আমরা কি প্রথমে কি করব? লেট ধরি 6.35 equal to A and 6.65 equal to 3 point কি 3.65 equal to B। তাহলে গিভেন কোয়ান্টিটি VEN given কি QUANTI given quantity, এটা কি ধরছো?
A
এ, আবার গুণ আছে কি এ, আবার কি প্লাস, আবার 2, আবার কি ইনটু, এটা কি ধরছো?
square।
দাঁড়াও, আর এটা কি ধরছি? এ, আবার গুণ, এটা কি ধরছি? বি, তারপর প্লাস, এটা কি ধরছি বলে বলো তো? বি, আবার গুণ কি বি। বলো তো এখন এ কয়বার গুণ? দুইবার গুণ করলে কি হবে? এ স্কোয়ার হবে না? আমরা ক্লাস 6-এ শিখছিলাম পাওয়ার এখানে আছে 1, এখানে আছে 1, পাওয়ার পরে গুণের অবস্থায় ঘাত গুণ অবস্থায় কি পাওয়ারগুলো কি হয়? চলক গুণ অবস্থায় পাওয়ারগুলো যোগ হয়। তো এক আর এক যোগ করলে কত হবে? 2 এ স্কোয়ার হবে, প্লাস 2ab, তাই না? গুণ করলে ab হবে, প্লাস বি দুইবার আছে তাহলে বি স্কোয়ার। এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা মান বসিয়ে দিব। এ মান কত?
135।
6.35 প্লাস বির মান 3.65, উপরে কি আছে?
65।
Whole square. তো দুটো যোগ করো তো, 6 7 8 9 9 10, 10.5 নাকি? 6 7 8 9 6 7 8 9 10, 10 হবে, 10 10 দেখো তো, 6 7 8 9
10।
10, 10 উপরে কি আছে? স্কোয়ার। 10 স্কোয়ার করলে কত দেখো তো? 1000 নাকি? 1000, 10 পাওয়ার 2,
স্যার, 100।
হ্যাঁ ঠিকই তো, 10 দুইবার গুণ করলে 100 হবে। 10 উপরে স্কোয়ার, তাহলে 10 কয়বার গুণ? দুইবার, 10 10 100 না, 100 না আনসার 100 হবে। অথবা ক্যালকুলেটর তুলতে পারো 10 পাওয়ার 2, 100 হয়েছে না, 100।
D
তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। তারপর গ নাম্বার কি বলছে? গ নাম্বার কি বলছে? 2345 into 2345 minus 759 into 759, তারপরে 2345 minus 759, 2345 into 2345 minus 59 into 759, 2345 minus 759। আচ্ছা, এইটা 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 তিনটা সেম না, আর এই তিনটা সেম।
D
আমরা লেট ধরি 2345 equal to a। এটা কিন্তু এইভাবে ক্যালকুলেশন করলে করতে পারো, সূত্র না মানিয়েও। যেহেতু সূত্র তৈরি করে করলে এটা শর্টে করা যায়, ডিরেক্টলি করলেও যে আনসার হবে, সূত্রের মাধ্যমে করলেও সেমই আনসার হবে। আমাদের সূত্রের মাধ্যমে করতে হবে, যেহেতু এটা বীজগণিতের অধ্যায় একটা সিস্টেম আছে। তো আমরা কি লিখবো? এটাকে ধরলাম এ, আর এই দুটা এগুলা ধরলাম B। GIVEN given, QUANTITY given quantity। এটাকে কি ধরছি? এগুলা কি ধরছি?
A
তাহলে এ গুণ এ, এ ইন্টু এ, তারপর কি আছে? মাইনাস, minus আছে এর মধ্যে minus.
minus minus
তারপরে এই দুটাকে কি ধরছি?
2
বি ইন্টু বি। নিচে এটাকে কি ধরছি? এ, আর এটাকে ধরছি বি। তাহলে উপরে কি এ দুইবার আছে, এ স্কোয়ার না minus B square, আর নিচে আছে A minus B.
A square minus
A square minus B square সূত্র কি?
A plus
A plus B into A minus, তাই না?
B
আর নিচে আছে এ মাইনাস বি। আচ্ছা, উপরে একটা এ মাইনাস বি আছে না, নিচে একটা এ মাইনাস বি, এইটা এটা কাটলে তাকে আর তাহলে কি থাকলো?
A plus B plus
এবার আমরা এ প্লাস বির মান বসিয়ে দিই, তাই না? এর মান কি? 2345 প্লাস বির মান হচ্ছে 759। টোটাল কত হবে দেখো তো? 9 5 14 1 5 4 9 1 10 0 তোমার 1, তার 1 8 9 10 11 1 তোমার 1 2 আর 1 3, 3104, isn't it?
না 13।
তাহলে কি হবে?
ও স্যার, 45 হবে।
9 5 14 4 তোমার 1,
ওই তো স্যার, আমরা
3104 না? তাহলে এটা হচ্ছে গ নম্বর শেষ না? আর কিছু আছে না? গ নম্বরই শেষ, সরল। আচ্ছা, তো আমরা সরল পর্যন্তই করলাম, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।